আপনার রিজিক যা আছে যেখানে আছে, আপনি না গেলেও আপনারা জোর করে ধরে আয়, কতটুক খেয়েছেন যতটুক আপনার নামে বরাদ্দ। এই একটা সূত্র যদি সব ধর্মের মানুষ মাথায় বসায় ফেলতে পারে, পৃথিবী থেকে এইটি ফাইভ পার্সেন্ট দুর্নীতি উঠে যাবে, বাটপারি উঠে যাবে, সুদ উঠে যাবে, গুনাহ উঠে যাবে, অন্যায় উঠে যাবে। সুবহানাল্লাহ জোরে বলেন না রে ভাইয়া। জুলুম উঠে যাবে, জায়গা দখলকারী বন্ধ হয়ে যাবে, অন্যায়ভাবে টাকা লুণ্ঠনকারী বন্ধ হয়ে যাবে। যদি বিশ্বাস এটাই করে, আমি প্রাণীর রিজিক আমার আল্লাহ বন্টন করেছেন, করছেন, কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ করে যাবেন। আমি আমার বাবার থেকে মার থেকে এসেছি সত্য, কিন্তু আমি আসার সময় আমার আল্লাহ আমার রিজিক আমাকে দিয়ে দিয়েছেন। আমি এসেছি মা বাবা থেকে, কিন্তু রব আমারটা আমাকে দিয়েছেন। আল্লাহ পাক আমার মা বাবাকে বলে, তুই মা বাবা হিসেবে টেনশন করস, তোর দায়িত্ব আছে। স্রষ্টা হিসেবে কি আমি আল্লাহর দায়িত্ব নাই? সুবহানাল্লাহ, আমি আল্লাহরও তো দায়িত্ব আছে। সুতরাং আমার বান্দার রিজিকের দায়িত্ব আমার, মারও নয় বাবারও নয়। সেজন্য অনেক মা বাবা হারা সন্তান রেলবিটিতে বড় হচ্ছে, কই উপবাসে তো কখনো মরে নাই। করোনাকালীন সব বন্ধ হয়ে গেছে, রাস্তা বন্ধ, দোকান বন্ধ, বাইরে হইলেই মায়ের। একজন মানুষ হাত তুলে দেখায় বলেন, আল্লাহ আমাকে তিন দিন উপবাস রেখেছে। ভাইয়া কথা বলতে হবে ভাইয়া, আল্লাহ আমাকে তিন বেলা উপবাস রেখেছে। এবার আপনি বলেন ব্যবসা বন্ধ, চাকরি বন্ধ, ইনকাম বন্ধ, এই বন্ধ সেই বন্ধ, তো করোনাকালীন খাইলামটা খাইলাম কিভাবে? আল্লাহ পাক বলে যে আমি রব চাইলে পাথরের ভিতর থেকেও ফুল ফুটাইতে পারি, আমি রবের সেই ক্ষমতা আছে। করোনাকালীন সময়টা তোদের সামনে দিয়ে আমি আল্লাহ তোদের ঈমানকে সত্য করার সুযোগ করে দিলাম, সব বন্ধ, খাবার আমি আল্লাহ চালিয়ে নিয়েছি। আল্লাহু আকবার। হয় কোত্থেকে? চাউল থেকে। বলেন ভাত হয়, চাউল হয়, ধান আসে ফ্যাক্টরি থেকে। আরো জোরে বলেন। তাহলে জমিন থেকে ধান হয়ে বিভিন্ন ফ্যাক্টরিতে যায়, চাউল হয়ে সেখান থেকে মিল থেকে দোকানে আয়। তো দোকান তো বন্ধ, দোকান খোলা থাকলো তো পকেটে টাকা। করোনাকালীন সময়ে যা জমা ছিল সব তো মাস তিন মাসেই, জোরে বলেন না। মাঝখানে একটা আন্দোলন উঠছে, যারা ঘরের মালিক আছেন ঘরবালা মওকুফ করে দেন, বিদ্যুৎ বিল মওকুফ করে দেন, কারণ আমার চাকরি নাই, বেতন পাবো কোত্থেকে, বেতন না পাইলে বিল দিব কোত্থেকে। অনেক বড় মনওয়ালা বাড়িওয়ালা মানুষের ঘর ভাড়া মওকুফ করে দিয়েছেন, অর্ধেক করে দিয়েছেন। এমনও রেকর্ড দেখা আছে না নাই? আমারে বুঝান, সব বন্ধ, চাউল পাইলেন কেমনে?
অঙ্ক কখনো মিলিয়েছেন? আজকে ঘরে গিয়ে করোনাকালীন সে ভিডিওগুলো বাইর করবেন ইউটিউব থেকে, প্রত্যেকটা ভিডিওতে দেখবেন হাজি এতজন মরে গি, এত এতজন মরে গি, এতজন শনাক্ত, এতজন শনাক্ত, এতজন মরে গেছে, পুলিশ এদিকে মারে, আর্মি ওদিকে মারে, রাস্তাঘাট সব বন্ধ, সাইকেল বন্ধ, রিক্সা বন্ধ, খাবার চলে। বুঝতে পারতেছি না, একটু বুঝে বুঝে বলেন না। এখন সব স্বাভাবিক, খাবার চলাটা এখন স্বাভাবিক, তখন তো সব বন্ধ, গাড়ি বন্ধ বলেন না, গাড়ি, সাইকেল, রিক্সা, বাজার, দোকান, খাবার, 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 খাবার। আজকে গিয়ে রাত্রে যদি আপনি হিসাব মিলান, আপনার ইমানটা আরো বেশি মজবুত হয়ে যাবে। আপনার আর দুই নম্বরই করার দরকার হবে না, দুই নম্বরই করার দরকার হবে না। বলেন না সুবহানাল্লাহ। যে বিষয়টা আমার ভাইয়েরা দিয়েছেন, এই বিষয়টার একটু গভীরে যেতে পারলে আমাদের অনেক প্রশ্নের উত্তর ক্লিয়ার হয়ে যাবে। বাবা দুই নম্বরই করে কাকে খাওয়ানোর জন্য? স্বামী দুই নম্বরই করে কাকে খাওয়ানোর জন্য? দাদা নানা দুই নম্বরই করে কাকে খাওয়ানোর জন্য? নাতিদেরকে বলেন না, নাতিদেরকে কাদেরকে? স্বামী করে বউয়ের জন্য, সন্তান করে মা বাবার জন্য, বাবা করে সন্তানের জন্য, দাদা দাদি নানা নানি করে নাতিদের জন্য। এবার বলেন, যার যার রিজিক তার তার করে দিয়েছেন কে? আর একটু জোরে বলেন। আমার রিজিক আমার বাবা চাইলে নিতে পারবে, আমার বাবারটার মধ্যে আমি চাইলে বাঘ বসাতে পারবো, সম্পদে বাঘ বসাতে পারবো। ইয়ান আর কথা বলেন না রে ভাইয়া, দুইতলা রুমিয়ান আর এটাতে ভাগ বসানো যাবে। একটা দানাতে কারো জন্য কেউ হাত বসাতে পারবে? তাহলে তো টেনশন শেষ, দুই নম্বরই করার কোনো দরকার। মনে রাখবেন, আপনি যা অর্জন করছেন তা আপনার যা ভাগ্যে আছে তা আসবেই। এবার সিদ্ধান্ত আপনার, আপনি চাইলে হালাল ভাবেও নিতে পারেন, আপনি চাইলে হারাম ভাবেও নিতে পারেন। অস্থির হলে হারাম ভাবে ঘরে আসবে, ধৈর্য ধরলে একই জিনিস হালাল হয়ে ঘরে আসবে। সুবহানাল্লাহ জোরে বলেন। আবার বলছি, কথাটা শুনেন, বেশি অস্থির হলে আপনি তাড়াহুড়া করে হারাম ভাবে নিয়ে আসবেন। ওই একশো টাকা যদি আপনি ধৈর্য ধরেন, হালাল ভাবে আপনার কাছে আসবে। এবার সিদ্ধান্ত আপনার। সেজন্য আল্লাহ কোরআনে বারবার বলেছেন, ওয়াকুনু মা সাবিরিন, ওয়াকুনু মা সাবিরিন, ইন্নাল্লাহা মা সাবিরিন, ইন্নাল্লাহা মা সাবিরিন, ইন্নাল্লাহা মা সাবিরিন।
এবার আসেন, আমাদেরকে যিনি পাঠালেন উনি আমাদের জন্য একটা ঘর বানালেন। ঘরটার নাম জান্নাত। ঘরটার নাম, একদম শর্টকাটে বলছি যাতে মনে থাকে, ঘরটার নাম। এবার আমরা সবাই মিলে রবের কাছে একটা অ্যাপ্লিকেশন করলাম, আল্লাহ ওই জান্নাতটা আমাদেরকে দাও। চাইতে পারি না আমরা? কি বলেন, চাইতে পারি না? আবদার করে চাইতে পারি, আল্লাহ ওই জান্নাতটা আমাকে দাও। রব বলে যে ঠিক আছে নে, বানাইছি তো তোদের জন্য। আমি আর কাউকে সুবাহান আল্লাহ বলতে বলবো না, আশেকরা বলেন সুবাহান আল্লাহ। প্রেমের শব্দ প্রেম দিয়ে শুনতে হয়, বাহিরের মানুষ তো বুঝবে না প্রেমের শব্দ। কথা বলেন ঠিক না? আর প্রেম মানে সবসময় ওদিকে নিয়ে যাইয়েন না, ওই ওদিকে I love you two. আসল প্রেম তো বান্দার সাথে রবের প্রেম, আসল প্রেম তো উম্মতের সাথে নবীর প্রেম, আসল প্রেম তো সন্তানের সাথে মা বাবার প্রেম, আসল প্রেম তো স্বামী স্ত্রীর প্রেম। কথা বলেন ঠিক কিনা? আর যা আছে সবগুলো হলো ফরমালিন। কথা বলে না, সবগুলোর ভিতর করুণা আছে না নাই? একটু খেয়াল করবেন আমার ভাইয়েরা, মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। হাই হাই, আমরা বললাম আল্লাহ জান্নাতটা দাও। রব বলেন নে, তবে দুইটা ফরম যদি পূরণ করে দিতে পারস জান্নাত তোর। কয়টা ফরম? আল্লাহ ফরম দুইটা দাও। এবার আল্লাহ পাক ফরম দুইটা আপনার আমার হাতে দিলেন। আমরা জিজ্ঞেস করলাম, রব দুইটা ফরম মানে তো বুঝলাম না। রব বলে যে একটা ফরম হচ্ছে ঈমানের ফরম, আর একটা ফরম হচ্ছে নেক আমলের ফরম। এই দুইটা ফরম যদি তুমি আমাকে পরিপূর্ণভাবে পূরণ করে দিতে পারো, তোমার ফরম পূরণ দেখে যদি আমি রব খুশি হই, আবাদান আবাদা জান্নাত তোর জন্য, তাজরি মিন তাহতিহাল আনহার ওয়ালা জান্নাত তোর জন্য, ফৌজুল আজিম ওয়ালা জান্নাত তোর জন্য, শান্তির জায়গা জান্নাত তোর জন্য। আর একটু জোরে বলেন না, প্রশান্তির স্থান জান্নাত তোর জন্য, ইজ্জতের জান্নাত তোর জন্য, আমি রবের দিদারের জায়গা জান্নাত তোর জন্য। ভাইয়া ফরম কয়টা? এই শব্দটা একটু মাথায় রাখবেন, আমি সবার মনোযোগ চাচ্ছি। আমার মা বোন যদি আমার শব্দ শুনে থাকেন, আপনারা একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। ফরম কয়টা? একটা ফরমের নাম, মাশাআল্লাহ জোরে বলেন, একটা ফরমের নাম, আরেকটা ফরমের নাম নেকামল বলেন, একটা ফরমের নাম ঈমান, আরেকটা ফরমের নাম। তাহলে ফরম কয়টা? আমি কয়জন? ফরম কয়টা? জান্নাত কয়টা? আমি কয়জন? ফরম কয়টা? জান্নাত কয়টা? এই জান্নাত আর আপনার মাঝখানে দুইটা ফরম অনুযায়ী আল্লাহ পরীক্ষাও দুইটা রেখেছেন, একটা কবরের পরীক্ষা আর একটা হাসরের পরীক্ষা।
জান্নাত আর আপনার মাঝখানে দুই পরীক্ষার ছাড়া তৃতীয় কোনো পরীক্ষা। বলেন এখন আছেন কোথায় দুনিয়ায়? বলেন কোথায় যাবেন? কোথায়? এক কবর, ফরম একটা। উঠবেন কোথায়? হাসর থেকে আল্লাহ দয়া করলে চলে যাবেন কোথায়? সুবহানাল্লাহ। ফরম কয়টা? আমি কয়জন? জান্নাত কয়টা? জান্নাত আর আপনার মাঝখানে পরীক্ষাও কয়টা? একটার নাম, আরেকটার নাম। একটু জিনিসটা বুঝলে সহজ। একটার নাম, আরেকটার নাম। ফরম কয়টা? পরীক্ষা কয়টা? স্থান কয়টা? আল্লাহ তাআলা বলবে কবরে গিয়ে ঈমানের ফরম বের করে দাও, হাসরে এসে আমলের ফরম বের করে দাও। হাসরে হওয়া হবে আমলের পরীক্ষা, কবরে নেওয়া হবে ঈমানের পরীক্ষা। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির। তাকদীরে বিশ্বাস, গায়েবে বিশ্বাস, আল্লাহর বিশ্বাস, ফেরেশতার বিশ্বাস, প্রত্যেকটা নবী রসুলের প্রতি বিশ্বাস, প্রত্যেকটা রসুলের প্রতি বিশ্বাস, প্রত্যেকটা কিতাবের প্রতি বিশ্বাস, আসমানের প্রতি বিশ্বাস, জান্নাতের প্রতি বিশ্বাস, জাহান্নামের প্রতি বিশ্বাস, পুলসিরাতের প্রতি বিশ্বাস, মিজানের প্রতি বিশ্বাস, সুবহানাল্লাহ, কেরামানার প্রতি বিশ্বাস, কাতিবিনের প্রতি বিশ্বাস, ইদওয়ানের প্রতি বিশ্বাস, মালিকের প্রতি বিশ্বাস, এটার প্রতি বিশ্বাস, ওইটার প্রতি বিশ্বাস, অতীতের প্রতি বিশ্বাস, ভবিষ্যতের প্রতি বিশ্বাস, চোখ বন্ধ করলে বিশ্বাস হবে। লিস্টি তো বহুত লম্বা। আল্লাহ এনে এনে দিম না, হষ্ট করিল তো দাম, ফ্রি জিনিসের দাম নেই। ফ্রি আইফোন পাইলেও দাম, আর যদি নিজের টাকা দিয়ে এগারোশো মোবাইল কিনে বন্ধুরা ধরতেও দেয় না, এই মাঙ্গি বিদায় গো সাইজ। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এক ফরমের নাম ঈমান, আরেক ফরমের নাম আমল। ঈমান কারে বলে, আমল কারে বলে, এক কথায় বলার চেষ্টা করব। আলেম ওলামা যারা আছেন ওনাদের দোয়াকে সাথে নিয়ে আমি কিছু প্রশ্ন করব, আপনারা শুধু বুঝে বুঝে উত্তর দিবেন। হায়াতের মালিককে, রিজিকের মালিককে, ইজ্জত দেওয়ার মালিককে, সৃষ্টি জগতের স্রষ্টা কে? এতগুলো নাম থাকতে পৃথিবীতে আপনি আল্লাহর নামটা বললেন যেই কারণে, এটার নাম ঈমান। অন্য কোন নাম আনেন নাই, যে কারণে আল্লাহর নাম এনেছেন এটার নাম ঈমান। আর আল্লাহ যেটা বলেছেন এটার নাম নেকামল। আর একটু জোরে বলি, যেই বিশ্বাসে অন্য নাম বাদ দিয়ে আল্লাহর নাম বলেছেন এটার নাম কি বলেন? এটার নাম কি? আর যে আল্লাহ বলেছেন এটার নাম নেকামল।
ফরম, পরীক্ষা, মানুষ তো মানুষ একজন, পরীক্ষা যেহেতু দুইটা, জায়গাও তো দুইটা হওয়া দরকার। মনে রাখবেন, নেক আমলের বাড়ি ডান কাঁধে, বদ আমলের বাড়ি বাম কাঁধে, আর ইমানের বাড়ি। সমঝা করো ইয়ার, সমঝা করো, সমঝা করো, প্যার সে প্যার সে। নেক আমলের বাড়ি, ইমানের বাড়ি। হাসরে গিয়ে জিজ্ঞেস করা হবে তোর কাঁধে কি আছে বাইর কর। অতীতের অনেক কথার সাথে মিল খুঁজে পাবেন, আকার ইঙ্গিতে বলছি, বাকিটা আপনারা মিলাই নেন। দুই যোগ দুই, এই অটো ভাষকল বৈদিক কি দেশ নমাত, দুই যোগ দুই। হাসরে জিজ্ঞেস করা হবে বান্দা ডান কাঁধে কি আছে বাইর কর। কবরে যাওয়া জিজ্ঞেস করবে তোর অন্তরে কি আছে বাইর কর। তাহলে কবরে হিসাব নেওয়া হবে অন্তরের, হাসরে হিসাব নেওয়া হবে। এবার আমরা জানি কোন নবীর উম্মত, নবী রহমাতুল্লিল। মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, যে যেখান থেকে শুনছেন গভীর মনোযোগ। আমরা জানি নবী কোনটার উম্মত, নবী রহমাতুল্লিল। এবার নবী বলে, আল্লাহ ফরম তো দুইটা দিছো, এটা সবার জন্য, আমার উম্মতকে আমি ভালো করে চিনি, একটা সোয়াব করলে দশটা গুনাহ করে। হ্যাঁ, অস্বীকার করার দিয়ে আসো, চুপ করে বই থেকে দিয়ে আওয়াজ না করার দেয়। যে হনো আইন ছাত্ররা ফুজার করো, বিচারক খারাপ হয়, ইবে এক বাক্য হবু দে, যে বিচারক চেয়ারত বহবু, ইবে বিচার গরিবের সময় ইবে লাহনা আপন নাই, ফন নাই, মা নাই, বাপ নাই, ফোয়া নাই, মাইয়া নাই, জিয়ান আইনে হা হইব ইয়ান হা হইব, জিয়ান আইনে না হইব ইয়ান না হইব, হন টানাটানি নাই, পক্ষপাতিত্ব নাই, আত্মীয় আত্মীয় নাই, রক্ত রক্ত নাই, সম্পর্ক সম্পর্ক, ইবের নাম বিচারক। আর আল্লাহ তো হনো বড় বিচারক আছে না? তা আল্লাহ যদি বিচারক হয় বিচার করে জান্নাতে যাইব দিব হন্য ওকে জোর হন আবাজে। এবার আল্লাহ হতে সূরা ফাতিহাত মালিক ইয়াউমিদ্দিন, আই বিচার দিবসের মালিক। যারা যারা বুঝছেন তারা হন সুবহানাল্লাহ। আল্লাহ বিচারক আলাদা, মালিক আলাদা। তুই এক মিককে নিজেরও হইতে লাগবে তো আহকামুল হাকিমিন, আবার অন্য মিককে হইতে লাগবে তো মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ ফেঁস লাগে গিয়ে তো, কারণ যিবে বিচারক ইবে মালিক ন, যিবে মালিক ইবে বিচারক ন। আল্লাহ হদে তোরারে বাঁচাই বেল্লাই আই বিচারক তোর মালিক হই দি।
একখানা খেয়াল করিবেন, মালিক হারে হয় ছয়টার দোয়ান যায় দশটায় কুলিত্তারে হয় না কেউ নতা হয়, ইবের নাম মালিক। নহর নহর আওয়াজ দিয়ে হ না, দশটার দোয়ান তিনটায় খুলিব, বদিনে দোয়ান যেতে মন চাই এত খুলিব, মালিক মালিক। কর্মচারী হইলে ছয়টার দোয়ান ছয়টায় খোলো। আল্লাহ হদায় মালিক কিনলে হইতাস না, আই যদি মালিক নই তোরা বেগুন জান না। তো আল্লাহ কেন করিবা? ও নবীর উম্মত কল মনের হান দিও না, রবে হতে আই আইন বানাই, আই আইন মানতেন না। তোরা হাসর তাবি আমি বিচারক ওই বিচার করছুম, যে জেদ্দুর ফাবি এদ্দুর দিয়ম, যে জেদ্দুর ফাবি এদ্দুর দিয়ম, যে জেদ্দুর ফাবি এদ্দুর দিয়ম। জান্নাত হইলে জান্নাত, জাহান্নাম হইলে জাহান্নাম, জান্নাত হইলে জান্নাত, জাহান্নাম। দনর পরে তোরারে সারা তো তোরার নবী যাইতো না জান্নাত, ইয়া তোরারে জান্নাত দন্ন পরের আই আল্লাহ কেন করছুম হইতারস নি, তোরার নবীরে সুপারিশ সাবিবি দিম। নমারে নমাতে নমাতেই না আরো জোর। আই আল্লাহ তোরার নবীরে সুপারিশ সাবি দিয়ে রহিম দা হাবিব, অনে সুপারিশ গড়াত তাহন আই অনুমোদন দিয়াত তাহি, অনে সুপারিশ গড়াত তাহন আই অনুমোদন দিয়াত তাহি, অনে সিজদাই ফরি সুপারিশ করিবেন আই মঞ্জুর করার তেকুম। ফেরেশতা যদি হুজুর করে, ও আল্লাহ তুই বিচারক বিচার করিয়ে রে জাহান্নামীরে জাহান্নামী দিও, জাহান্নামী কেন জান্নাত যার? আল্লাহ হব দে আই বিচারক দিয়ে নিয়ে এনো সত্য, আই মালিক এনো সত্য, বিচারক হইয়ে রে জাহান্নামীরে জাহান্নামী দি, মালিক হইয়ে রে জাহান্নামীরে জান্নাতে বানাই দি। আল্লাহু আকবার। নবীর উম্মত কল একবার হন না সুবহানাল্লাহ। ইন বেগিন হাত দয়া, এই আর নামাতে ইন বেগে হাত দয়া, আরো জোর হন, ইন বেগে হাত দয়া। আল্লাহ হাত হনর হাম আগা আইসুন আর হাসে। এন্ডে যারা মাইয়ের ফুয়ার বাপ আসন, মাইয়ের বাপ আসন, অনর চোখের সামনে কেউ যদি অনর ফুয়া মাইয়ারে ওই আগুনত ফালাইতে চাই কিংবা পিস্তল দিয়ে মারি ফেলাইতে চাই, অন কি হবেন? মার। অনে কি হবেন দে? এই জন্য মাতের তো ও বাচ্চার বাপক কল হনা আবিয়ে তো কল দে নিজে নিজে হ। মাইয়ের বাপ ফুয়ার বাপে কি হবো দে? ক্যা আই বাপ থাকতে আর চকুর সামনে আর ফুয়া মাইয়ে তরফাই তরফাই মরিব। আওয়াজ নাই চাইতে তো ন, দুজনের যাতে মারিবি আগানে মার, আগানে মার, কারণ আর ফুয়ার মাইয়ের বুকুত যাতে গুলিবে লাগিব। আই বাপ এত একবার শেষ, তুই গুলি মারিবি তার একবার শেষ, ডবল হস্ত পাই।
আল্লাহ হদ দে এই বাফত্তনে বেশি ভালোবাসা দেয় প্রত্যেক সন্তানরে মা, আর সত্তর হাজার ন সত্তর লাখেরও বেশি মা যদ্দূর ভালোবাসে সন্তানরে, আই আল্লাহ তার তুনো বেশি আর বন্ধকলরে ভালোবাসি, বন্ধকলরে ভালো। আল্লাহ কি হনদিন চায় না বান্দা জাহান্নামত যাক? আল্লাহ নচায়। আর আর নিজের ঠেঙন নিজে কুড়াল মারি নিজেরাই জাহান্নামের মিকা যাই দি। আওয়াজ দে হনা ঠিক না? নামাজ নপড়লে জাহান্নাম বেগুনে জানি, তারপরও নপড়ি। সুদ খাইলে জাহান্নাম বেগুনে জানি, তারপরও ফেট ভরি হাইর। মা বাবা বিয়া দেবে গেলে জাহান্নাম বেগুনে জানি, তারপরে নিজের ইচ্ছা তুমি গরিব দি। ওই বিয়ের আগে ফেম করলে গুনাগার বেগুনে জানি, তারপরে ইচ্ছে মতো গরিব দি। নামাজের তো ইন হাইলে ইন শেষ বেগুনে জানে, তারপরে স্টাইল মারি মারি হাইত দি। এবার হন যে নিজের হতি গড়েই বেকি চালাক না গাদা? আই আবাসিবে নুন আর একখানা জোর হন চালাক না গাদা? এবার সত্যি করে হন আরা কি আসলে চালাক না গাদা? আর মাঝে মধ্যে রাস্তার কুত্তো দিলে আর আর আসে, অত তোরা না মানুষ, মাইলে ফিরে তোরা না মানুষ। জান্নাত ফাইবেল্লাই এত সুযোগ আল্লাহ করে দিয়ে, তারপরে তোরা জান্নাত জান্নাত পারো, তোরা কি মানুষ হয় না না হয়? ও আওয়াজ দিয়ে হয় না ঠিক না বে ঠিক? আই ওনারা বেশিক্ষণ কষ্ট দিতেন না। আল্লাহ হদ হনরম আয় ও আর আর বাঁচিবে রাস্তা হদ না সুর হন না সুবহানাল্লাহ। মালিকি ইয়াউমিদ্দিন, আয় আল্লাহ বিচার দিবসর মালিক। মালিকে জিয়েন মন চাইয়েন গরিব তারা না, জোর হন না বাজি পারে না কি? ওয়া আল্লাহ হবুদ হাবিব সুপারিশ করুন। নবী হবুদ আল্লাহ আয় হালা করতাম আর আবু বক্কর কিছু গরিবন দরহাত কেয়া আই নবী হাদিসত থই দি আর উম্মতর আলেম অকল সুপারিশ করিব, হাফেজ অকল সুপারিশ করিব, শহীদ অকল সুপারিশ করিব, মাসুম বাচ্চে সুপারিশ করিব, মজলুম অকল সুপারিশ করিব, নেককার অকল সুপারিশ করিব, ওলি অকল সুপারিশ করিব, শহীদ অকল সুপারিশ করিব। আল্লাহ বেগি নাই করি ফেলিলে উন হারে করিব, উন হারে করিব, উন হারে করিব। আল্লাহ হদ্দ কেন করতাম হদ্দ হন না। আল্লাহ হদ্দ নবী হদ্দ আল্লাহ অন অনুমতি দিলে আই ইতারা একখানা ইন ফোঁসাই দিতাম আরি। সুবহানাল্লাহ। জুনুন মাসুম অবস্থায় যারার বাচ্চা মারা গিয়ে বহুত সৌভাগ্যবান ওনারা। আল্লাহ দেহের দে অনর আমল নামাজ জান্নাত যাইবার কোনো সুযোগ নাই।
কিন্তু আল্লাহর ইচ্ছে হল দিয়ে ওনারা জান্নাত দন। তা আল্লাহ কেন করছি? অনর ফোয়ারে গুনাহ গরিবের আগে, অনর মাইয়েরে গুনিয়া গরিবের আগেই দুনিয়ার তো লগিয়ে ওয়ার কেন জোর হ না? আল্লাহ যাতে জিয়ান করে বান্দার বালাল্লাই করে, আল্লাহ যাতে জিয়ান করে বান্দার বালাল্লাই করে। এবার ফোয়াইবে মাইয়ে ফেবে মরি জন অনত বুক ফাড়ে হাঁদি ফেলি, আ আল্লাহ দিল কিনলে নিল কিনলে দিল কিনলে নিল কিনলে, আল্লাহ দায় তোর বালাল্লাহ দিয়ে দি তোর বালাল্লাহ লই। এবার যে তারা জীবন ভর আল্লাহ আল্লাহ গোসা, বিশ বছর বাদে ফুয়া দিয়ে বলে গিয়ে গুই। এবার যে হাসরের ময়দানে জনের পরে দেহের দে জান্নাতে যাবার কোনো সুযোগ নেই, টানি টানি বেহেস্ত টানি টানি জাহান্নামের মিকে লই যায় মা বাপরে। হঠাৎ করে ফেরেস্ত গাইয়েরা হবো দেবো আতিও আল্লাহর হাসে জান্নাত মিদি দিয়ে এরে উগ্র ফুয়া ইতারার ফক্কে অ্যাপ্লিকেশন করছি, দরখাস্ত করছি, আল্লাহ বাচ্চি বে দরখাস্ত কবুল করছি, জাহান্নামত দান নদ্য জান্নাতর লই। তো মা বাপ দুনো চিন্তা করি তো মাইলে ফিরের যে হাসরত কেউ কেউ রে নুচিনে, ইতে হন ইতে হন। মা বাপ সামনে জনের পরে বাচ্চা বোধা আনানে নসিনন পাল্লার তুই হন ওই তিন মাসে মরে গেলাম দে, ছ মাসে মরে গেলাম দে, অমায় তোমার ফুতি বেরি তো তুই এন্ডাকা হদে আল্লাহ তোমার জান্নাতের নিয়ামত দিবে, আল্লাহ দুনিয়া কিছু হস্ত দিয়ে দে। আজি আল্লাহ আর সুযোগ দিয়ে দে, হতে তোর মা জীবন মা ডাহিন না পারস বাপ ডাহিন না পারস, যা তোর মা বাপ অনুরোধ তুই লই জান্নাত যা। এতালে মুরব্বী কল হদে বদ্দা আল্লাহর হনা হাজত নাক ন গলাইবে ব্রেন ন গলাইবে, বুঝো নো বুঝো শুধু দূর হবে দে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কেন জোর ন হত তার বদ্দা কলে কেন জোর হন না? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ফাইলে আলহামদুলিল্লাহ, ন ফাইলে আলহামদুলিল্লাহ, মন মতো হইলে আলহামদুলিল্লাহ, মন মতো নইলে ডবল আলহামদুলিল্লাহ। আল্লাহ হবো তুই আর বন্দা যে আর প্রতি হন আফসোস ন রাহে খুশি তাহে ইবে আই রবর বন্দা। এবার মূল হতা বেগি নাই এক জায়গাত লই আনি। মানুষ হয়জন জান্নাত জান্নাত ফরম ফরিককে জায়গা হবর হাসর বেগিন দুইয়েন ফরম দুইয়েন আই একজন। মা সুবহানাল্লাহ হন না। তাহলে জান্নাত যাইবেল্লাই কিছু সুযোগ ওই না, জোর হন না ওই না। এবার হন জাহান্নামত যাতে কি বেশি হইলে সওয়াব না গুনাহ? গুনাহ দুই প্রকার।
গুনাহ হয় প্রকার, গুনাহ হারে হয় এক কথাই বুঝুন, বান্দার যে হাজত আল্লাহ নারাজ হয় ইয়ানোর নাম গুনাহ। বান্দার যে হাজত আল্লাহ নারাজ হইব ইয়ানোর নাম কি? এবার হতানোর উল্টোকরণ, বান্দার যে হাজত আল্লাহ খুশি হইব ইয়ানোর নাম সোয়াব। তো আল্লাহ নারাজ হতে দুইভাবে, একখানা খেয়াল করিবেন, একখান হল বান্দা ডাইরেক্ট আল্লাহরে নারাজ করে, আল্লাহর হুকুম ন মানি, এবারে হদে হাক্কুল্লাহ। এখানে আর বিষয় তাইবার চেষ্টা করি দিব, এখানে খেয়াল করেন, বান্দা ডাইরেক্ট আল্লাহরে নারাজ করে, এবারে হদে হাক্কুল্লাহ। বান্দা আল্লাহরে নারাজ করে, আল্লাহর বান্দারে হষ্ট দি, এবারে হদে হাক্কুল এবাদ। উগ্গল দি আল্লাহর হক, উগ্গল দি বান্দার হক, ভাইয়া হ হক, এই দুই হক নষ্ট হইলে আল্লাহ কি হয়? নারাজ হয়। হন না, আল্লাহ কি হয়? আল্লাহ নারাজ হইলে কি হয়? গুনাহ হয়। আল্লাহ নারাজ হইলে কি হয়? গুনাহ বাড়ি গেলে হন্ডা যায়। হিসাব মিলেন না? অনেয়াই নামাজ ন পড়ি আল্লাহরে নারাজ করছি, অনদ্দা আল্লাহর মাঝখানে আর কেউ, রোজার ভিতরে অনার আল্লাহর ভিতরে কেউ, আল্লাহ হদ দে
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আরে নারাজ করি গুনাহ যদি পাহাড় পরিমাণ হয় তুই টেনশন না করিস, তুই মাপ চাই মাপ করে দিম। যে গুনার মধ্যে আয়ুদ্ধ তোর মাঝখানে আর কেউ নাই।